এই ভিডিওতে আমরা কথা বলবো এফিলিয়েট মার্কেটিং এর জন্য কোন domain হোস্টিং কোম্পানি বেস্ট। আমরা গত ভিডিওগুলো নিয়ে কথা বলেছিলাম এফিলিয়েট মার্কেটিং আসলে কি, এফিলিয়েট মার্কেটিং শুরু করতে আপনার কি কি লাগবে, এই বিষয়গুলো নিয়ে কথা বলেছিলাম। সো এই ভিডিওতে আমরা আমাদের domain হোস্টিং কোন কোম্পানির জন্য বেস্ট হবে বা আমাদের ওয়েবসাইটের জন্য কোন কোম্পানিটা বেস্ট হবে সেটা হচ্ছে দেখব। তো এখানে হচ্ছে আমি কয়েকটি domain হোস্টিং কোম্পানি লিস্টিং করেছি। একটা হচ্ছে HOSTGATOR, তারপরে LIQUID WEB, NAMECHEAP and HOSTinger. So এখান থেকে যে কোনো কোম্পানি থেকে আপনি হোস্টিং কিনতে পারেন। এর পাশাপাশি আরও অনেক কোম্পানি রয়েছে যে কোম্পানিগুলো থেকে domain হোস্টিং আপনি পারচেস করতে পারেন আপনার ওয়েবসাইটের জন্য। সো এটা আমি হচ্ছে ইয়াতে গিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এটা ফার্স্টে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে HOSTGATOR হচ্ছে domain হোস্টিং কোম্পানি। তো এখান থেকে আপনি হচ্ছে আপনার domain হোস্টিংটা পারচেস করতে পারেন আপনার যে কোনো ওয়েবসাইট বা এফিলিয়েট মার্কেটিং ওয়েবসাইটের জন্য। এদের সার্ভিসটা খুবই ভালো। এদের হচ্ছে আপনার যে ওয়েব হোস্টিংয়ে যদি আমি যাই, এখান থেকে হচ্ছে আপনি দেখতে পারবেন যে তাদের প্ল্যানে আসলে কত করে আপনার খরচ পড়তে পারে পারে হচ্ছে পার ইয়ারলি। হ্যাঁ, এখান থেকে আপনি দেখতে পারবেন যে পার ইয়ারলি আপনি কীরকম খরচ পড়তে পারে। সো এখান থেকে মান্থলি দেখাচ্ছে যে আপনার প্রতি মাসে three point seven five dollar করে খরচ হতে পারে বা খরচ হবে আপনি যদি এটা ইউজ করেন। হ্যাঁ, তারপরে বেবি প্ল্যান ইউজ করলে এখানে আপনার হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ জিরো এরকম খরচ হবে। সো এগুলো যখন আপনি কিনতে যাবেন তারা একটা মান্থলি যে প্যাকেজ আছে সেটা আপনাকে দেখিয়ে দিবে। সেখানে আপনার দেখা যাচ্ছে চল্লিশ থেকে ষাট ডলারের মতন খরচ হতে হতে পারে। তো এটা একটা হচ্ছে কোম্পানি গেল। এরপর হচ্ছে লিকুইড ওয়েব, LIQUID WEB, এটা একটি হচ্ছে কোম্পানি। এদের হচ্ছে হোস্টিং সার্ভিসটা অনেক ভালো এবং এটা অনেক প্রিমিয়াম। তো যারা যাদের ওয়েবসাইট অনেক ভিজিটর আসছে বা বড় টাইপের কোনো ওয়েবসাইট রেডি করতে চাচ্ছেন তাদের জন্য LIQUID WEB হচ্ছে বেস্ট হতে পারে। তো এখান থেকে আপনি হচ্ছে V P S, cloud, dedicated, WordPress hosting, যে কোনো হোস্টিং আপনি কিনে নিতে পারেন এবং তাদের যে হোস্টিংটা আপনার প্রয়োজন পড়বে তাদের কিন্তু এখানে সেই রেটটি কিন্তু দেওয়া আছে, মান্থলি কত করে আপনাকে হচ্ছে পে করা লাগবে বা ইয়ারলি নিতে গেলে ইয়ারলি আপনি কত করে পে করবেন সেটা তারা দেখিয়ে দিবে। এরপরে বেস্ট যে কোম্পানি সেটা হচ্ছে NAMECHEAP। NAMECHEAP থেকে আপনি যে কোনো কিছুই হচ্ছে আপনার অ্যাফোর্ডেবল যেই প্রাইস আছে বা কম প্রাইসের ভিতরে আপনি domain হোস্টিং দুইটাই নিতে পারবেন। এখান থেকে হচ্ছে বেশিরভাগ মানুষ কি করে থাকে, NAMECHEAP থেকে তাদের domain হোস্টিংগুলো কিনে থাকে। তো আপনার যদি অনলাইন বিজনেস শুরু করতে চাচ্ছেন বা হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিংটা শুরু করতে চাচ্ছেন, কম প্রাইসে একটা ওয়েবসাইট বানাতে চাচ্ছেন, তাহলে নেমচিপকে আপনি হচ্ছে ক্রিয়েট মানে বেছে নিতে পারেন। NAMECHEAP থেকে যদি আপনি একটা domain হোস্টিং কিনেন তাহলে কীরকম খরচ পড়বে, যেমন শেয়ার হোস্টিং আমি যাচ্ছি, শেয়ার হোস্টিং আসার পরে এখান থেকে আপনারা যখন NAMECHEAP থেকে domain হোস্টিং কিনবেন তখন এই মিডিলে যেটা আছে এটা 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 নিয়ে ট্রাই করবেন, যে স্টেলার প্লাস, এখানে আমি ক্লিক করছি।
এবং এখানে চৌত্রিশ ডলার দেখাচ্ছে। এবং এই কম ইয়ার সাথে ডোমিনের সাথে অনেক সময় হোস্টিংয়ের সাথে domain ফ্রি পাওয়া যায়, ডট কম ডোমিনগুলো হচ্ছে ফ্রি তেনারা দিয়ে থাকে। তো যখন আপনি এটা নেবেন কিছু কস্ট টস দিয়ে দেখা যাচ্ছে যে ছত্রিশ থেকে কিছু ডলার ইয়া কম বেশি হতে পারে। তো এগুলো যখন আপনি নেবেন তখন সর্বোচ্চ আপনাকে চল্লিশ ডলার বাজেট বাজেট রাখতে হবে, পঁয়ত্রিশ থেকে চল্লিশ ডলারের মতো বাজেট রাখলে আপনি domain হোস্টিং কিনে একটা ওয়েবসাইট ক্রিয়েট করতে পারবেন। এরপরে যে কোম্পানিটা আছে সেটা হচ্ছে যে হোস্টিঙ্গার। হোস্টিঙ্গার আর NAMECHEAP প্রায় কাছাকাছি প্রাইসে তারা হচ্ছে domain হোস্টিং প্রোভাইড করে থাকে। এই এটারও হচ্ছে ইন্টারফেস বলেন বা এনাদের সার্ভিস বলেন অনেক হচ্ছে প্রিমিয়াম, এবং এনাদের বিশেষ করে এনাদের যে ওয়েবসাইট লেআউট লেআউট বা এদের সার্ভিস কোয়ালিটিটা অনেক ভালো। হ্যাঁ, আপনি তাদের ইন্টারফেসগুলো অনেক সুন্দর স্বাচ্ছন্দ্য বোধ করে ইউজ করতে পারবেন। তাদের যেই আপনাকে যে প্যানেলটা দেওয়া হবে যখন আপনি হোস্টিংটা কিনবেন, তাদের প্যানেলটাও অনেক সুন্দর। হ্যাঁ, যে কোনো মানুষ যখন এটা ইউজ করবে একদম ক্রিস্টাল ক্লিন, ভালো একটা ফিল পাবে। তো আপনি এদের সার্ভিসটা ইউজ করতে পারেন। তো যাদের প্রাইস কম, যে একটা ইয়া মানে domain হোস্টিং চাচ্ছেন যে আপনার এফিলিয়েট মার্কেটিং বা নিজের ওয়েবসাইটের জন্য ইউজ করতে, আপনাদের জন্য হোস্টিঙ্গার বা হচ্ছে NAMECHEAP, এই দুইটা কোম্পানি হচ্ছে সবথেকে বেস্ট হবে একটা ওয়েবসাইট ক্রিয়েট করার জন্য। আর আপনি যদি একটু বড় মাপের ওয়েবসাইট ক্রিয়েট করতে চান বা ভালো domain হোস্টিং হচ্ছে চান, তাহলে LIQUID WEB বা হচ্ছে HOSTGATOR, ব্লু হোস্ট, এরকম আরও অনেক কোম্পানি আছে, সেগুলো থেকে আপনি হচ্ছে আপনার domain হোস্টিংটা পারচেস করতে পারেন। এর পাশাপাশি আরও কম প্রাইসে যদি আপনি domain হোস্টিং নিতে চান তাহলে বাংলাদেশের অনেক কোম্পানি আছে বা বাংলাদেশে বেশ কিছু domain হোস্টিং প্রোভাইডার আছে, তাদের কাছ থেকে আপনি domain হোস্টিং নিয়ে নিতে পারেন কম প্রাইসে। সো আমি বাংলাদেশ হচ্ছে সবসময় রেকমেন্ড করি না, কারণ হচ্ছে বাংলাদেশের যে সার্ভিসগুলো থাকে সেগুলো খুব একটা ভালো থাকে না, এই জন্য আমি রেকমেন্ড করি না। আপনার যদি কার্ড না থাকে বা অন্য কোনো কিছুর ব্যবস্থা করতে পারছেন না, ডেবিট কার্ড ক্রেডিট কার্ড, তখন আপনি হচ্ছে বাংলাদেশ থেকে নেবেন। আর যদি আপনার কার্ড থাকে বা কোনো মাধ্যমে যদি নিতে পারেন তাহলে আপনি NAMECHEAP, HOSTGATOR বা এই ইন্টারন্যাশনাল মার্কেট প্লেস থেকে domain হোস্টিং ইয়া কেনার ট্রাই করবেন। তাহলে দেখা যাচ্ছে যে আপনার সার্ভিসটা অনেক ভালো পাবেন এবং ওয়েবসাইটে যেই স্পিডটা ভালো থাকে, তারপরে লোড যে সেকশনটা সেটা ভালো থাকে, সব কিছু ওভারঅল ভালো থাকে। সো এই কোম্পানিগুলো আপনি রিসার্চ করুন, পাশাপাশি আরও কিছু কোম্পানি আছে সেগুলো রিসার্চ করুন, যেটা আপনার জন্য সুইটেবল বা যেটা আপনার সাথে যায় বা যেটা আপনার কাছে ভালো লাগে সেই কোম্পানি থেকে আপনি হচ্ছে domain হোস্টিংটা কিনে নিন। সো এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।